কি হবে? কাছে একদম ধার নেই।
হয়েছে। আর দেশি ধনে পাতা তো একদম। ওর বাবা চলে এসেছে।
মেয়েকে নিয়ে এক্ষুনি বাড়ি চলে আসো। কতদিন থাকবে বাপের বাড়ি? বাপের বাড়ি গেলে কি আর ঘরের কথা মনে থাকে না? So hello guys, welcome back to my new vlog. আমার চ্যানেলে আবার সকলকে স্বাগত জানাই। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। খুব সকালেই আমার মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়েই খুব হাসছে, খেলছে।
আমার সোনা,
তার কিছুক্ষণের মধ্যেই ওর বাবা ফোন করেছে, এক্ষুনি বাড়ি আসো। বাপের বাড়ি গেলে কি আর ঘরের কথা মনে থাকে না?
সোনাটা
এরম কিন্তু বলেনি, বলছে অনেক দিন হয়ে গেছো বাপের বাড়ি গেছো, এবার বাড়িতে এসো, আমারও মেয়ের জন্য মন কেমন করছে।
আমরা সোনা, আমার সোনাটা।
পাপা ফোন করেছে শুনেই মেয়ের তো খুশি ধরে না, কিন্তু যেই শুনেছে মামার বাড়ি থেকে বাড়ি যেতে হবে, মেয়ের মনটা খারাপ হয়ে গেছে। ও কিন্তু মামার বাড়ি ছেড়ে যেতে চাইছে না। মামার বাড়িতে খুব মানে কটা দিন আনন্দ এবং মজার সাথে কাটিয়েছে। দাদার অন্নপ্রাশন ছিল, তাই এসেছিলাম। এবার এখানে দিদা, মামা, মামি এবং দিদি, দাদু সবাই আছে। আর বাড়ি গেলে কি হয়, একা একা থাকতে হয়, শুধু মম্মম থাকে, পাপা ডিউটি যায়, সেখান থেকে এসে আর ঠাম্মিও তো সংসারে কাজ নিয়ে পড়ে থাকে, তাই অতটা সময় দিতে পারে না। তাই ঘরে খুব কমই থাকতে চায়, মামার বাড়িটা বেশি পছন্দ করে। কিন্তু পাপা সকালবেলায় ফোন করেছে, এসো আমি এগিয়ে যাব তোমায় নিতে, তোমাকে আসতেই হবে। তাছাড়াও ঘরের মানুষকে তো ঘরে ফিরতেই হবে, কতদিনই বা মামার বাড়ি পড়ে। আর কিছুদিন পরেই আমার মেয়েরও অন্নপ্রাশন আছে, তাই আমি বোঝালাম দিদা, দাদু, মামা, মামি সবাই তোমার অন্নপ্রাশনেও যাবে, তাই মন খারাপ করো না।
আর থাকবো।
বাড়ি চলে যাব, তাই বেশি দেরি করব না। মা তাই ঝটপট দুটো গাছে মোচা হয়েছিল, তার মধ্যে একটা কেটে নিচ্ছে।
হ্যাঁ, এদিক দিয়ে।
মোচা খেতে খুব ভালোবাসি, তাই মা বলল বাড়িতে চলেই যাবি, কবে আসবি তার ঠিক নেই, তাহলে আজকে মোচাটা রান্না করি, খেয়ে যাবি।
হ্যাঁ,
তাই মা এখানে মোচাটা কেটে ফেলছে। মোচাটা কাটতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। মা মোচাটা পাড়ার চেষ্টা করছে, দাদা বাজারে চলে গেছে মাংস নিয়ে আসতে।
বলছি এটা কাটবো না,
গাছগুলো যা বড় বড়, মোচাগুলো কি বড় দেখো না।
গাছটা থাকলে এত।
মাংস নিয়ে আসতেই কেটে ঝটপট মা রান্না বসিয়ে দিয়েছে। আর মা মাঠে চলে গিয়েছিল, তারই ফাঁকে গিয়ে মাঠ থেকে টাটকা টাটকা সবুজ সবুজ সজনে শাক নিয়ে এসেছে, চার পাতাওয়ালা সজনে শাক।
এই সুজনি শাক।
এটাও আমি খুব খেতে ভালোবাসি। আমার শ্বশুরবাড়ির ওদিকে সেরকম সচরাচর পাওয়া যায় না, পাওয়া যায় না ছেড়ে তোলার অত সময় নেই। ছোটো বাচ্চা রেখে আমি তো মাঠে যেতেই পারি না যে তুলে নিয়ে আসবো। তাই বাপের বাড়ি এলেই আমি বেশি মায়ের কাছে বায়না করি এই সজনে শাক খাওয়ার। মা তাই কাজের ফাঁকে সজনে শাক তুলে নিয়ে চলে এসেছে। এগুলো খেতে খুব সুন্দর, মিষ্টি মিষ্টি।
মা এবং বৌদি সেখানে রান্নাবান্না করছে।
চন্দ্রবোড়া,
আমি, বাপি আর পুষু একটু মাঠের দিকে চলে এসেছি। আমি প্রায় এই মাঠে আসিনি, 2 থেকে 2.5 বছর হলো আসিনি, তাই বাড়ি চলে যাব। বাপিকে বললাম চলো একটু পুকুরটাও দেখে আসি, আর কী সব সবজি চাষ করেছো সেগুলোও দেখে আসি। আর সাথে বাপিও পুকুরে মাছের খাবার দেবে বলে বালতি করে নিয়ে চলে এসেছে।
স্নেহা, স্নেহা,
চলো একবার মাঠটা ঘুরে দেখি আর কি কি সবজি চাষ করেছে সেগুলোও ঘুরে দেখি, আর তোমরাও আমার সাথে দেখতে থাকো।
আমাকে আছে না চাটুটি।
Thank you.
আম গাছ যতটা হয়েছিল সব খেয়ে নিয়েছে ছুঁড়ে, আর মূলো গাছগুলো রয়েছে দেখো।
পালং গাছগুলো সরে খেয়ে নিয়েছে।
হুম,
ওহো,
এই তো তোমার বিম কড়াই গাছগুলোই ফুল এসছে, এগুলো বিম কড়াই তো।
ফুল এসে গেছে বিম করে, এগুলো সব বিম করে।
চলো,
ছোট ছোট গাছে কি
এইগুলো তো টমেটো চারা, ওইদিকে এখনো বাকি আছে।
কচি হাত ধরি,
ওই যে
ওইটা কোপানো চাই, সেটা কোপানো আছে।
সেখানে জেঠু ধান কাটছে। ওটা সিম বাগান তো।
হ্যাঁ,
পুকুরে মাছ আছে দেখা যায় না তো। হাই বাপি, মাছ মরে গেছে।
কি মাছ?
এই যে মাছ মরে ভাসছে, ওই যে
হ্যাঁ, কাতলা মাছ।
পেয়ারা গাছ।
হ্যাঁ,
দাদা এটা কি পেয়ারা গাছ?
কি বলে?
পেয়ারা গাছ দেখি।
করো
পেয়ারা গাছ। হ্যাঁ, দেশি পেয়ারা, বারুইপুরের পেয়ারা।
এটা কি রকম?
এটা বারুইপুরের যে পেয়ারা গাছ ওইটা।
হ্যাঁ
চলো সিম গাছে ওই তো ফুল ফুটেছে দেখছি, ওই তো সেদিকে।
কই
চলো চলো চলো, কড়াই শাকটা দেখি চলো।
হেভি দেখতে। ওহো গাড্ডা,
হুম, হ্যাঁ পটি করেছে। সেই দূরে আমাদের আরও একটা জমি আছে।
ওই হোকল বাড়িতে তো।
হ্যাঁ, সেই দূরে আরও একটা জমি আছে আমাদের, সেখানে যাই হয়নি, সব সব হোগলা বাড়ি হয়ে গেছে। এই যে চাষবাস সব কমে গেছে। ওই বাপি, ওই কলা বাগানটা কাদের? ওই যে, আর চাষবাস করে না, ওই কলা গাছ বসিয়ে দিয়ে চলে গেছে।
ও কোন পর্বতের? ও কেউ চাষ করে না, সবই জমি পড়ে আছে।
সেটাই তো দেখছি, দেখো
এই এখানটা একটা হোকল ছিল তোর ওই ভেতরটায়, ওই তো হোকল। থাম, হ্যাঁ হোকল আমি দেখেছি ভালো, যখন ইয়ে ছিল তখন।
যেটাও চাষ করোনি এবারে।
এই এখানটা একটা হোকল ছিল, বুঝলে?
হ্যাঁ সেটাই তো দেখছি,
এইখানটা একটা হোকল ছিল, বর্ষায় বেরুলে বুঝতে পারবে।
সব চাষবাস না করে গোটা জমি পড়ে আছে সবাই যে। আর আমাদের ওইদিকে সব
আমাকে দো না।
পুকুরে মাছের খাবার দিচ্ছে বাপি, ওই যে সব ভাত ফাতগুলো বেঁচে থাকে না, ওইগুলোকেই দিয়ে দিচ্ছে।
এখানে ধনে পাতাগুলো কি সুন্দর হয়েছে, আর দেশি ধনে পাতা তো একদম গন্ধ হেভি সুন্দর। ধনে পাতা বাপি তুলবো?
হ্যাঁ তোলো।
অনেক মামার বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে, তাই বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। এই টোটোয় করে যাচ্ছি।
আমার মেয়ের এমনিতে আমাকে ছাড়া চলে না, আর আজকে মামার বাড়ি থেকে বাড়ি চলে যাবে বলে দিদাকে ছাড়তে চাইছে না। আমার কোলে কিছুতেই এলো না, ও দিদার কোলেতেই থাকবে, তাই মা নিয়েই বসে। দিদা এমনই হয়, দিদারা মায়ের থেকেও খুব আপন হয়। কোয়েলও ঠিক মাকে ছেড়ে দিদা দিদা করে, দেখবেন।
কি আসছে এখানে, ঝমঝম করে আওয়াজ হচ্ছে দেখতে।
পাপাকে দেখেই একবার কান্না করে দিয়েছে, আর থামাতেই পারছিল না। মা কোলে নিয়েছে, জানে এবার আমাকে দিদাকে ছেড়ে চলে যেতেই হবে, সেই কারণে খুব কান্না করছিল। মা কিছুটা থামিয়ে দিয়েছে, দেওয়ার পরে মায়ের জন্য মন কেমন করছে। এই বয়স থেকেই কেমন চিনতে শিখে গেছে দেখুন, মাকে ছাড়তে চাইছে না, ওর দিদাকে ছাড়তে চাইছে না। কোয়েলও ঠিক এরমই করতো, ওর দিদাকে ছাড়া কিছুই চেনে না। বাড়ি চলে আসছি দেখে আমার মায়েরও মন খারাপ, বাপিরও মন খারাপ। কি করা যাবে, আগে কোয়েল ছিল এক ধরনের প্রাণ, এখন হয়েছে নৈত্রী। কোয়েল তো সে তার বাবার কাছে চলে গেছে, আর ঘরে তো স্নেহা আছে, স্ন্যাসিস আছে, ওদেরকে নিয়ে আরও আনন্দে খুশিতে থাকবে, মন খারাপ করতে মানা করলো।